আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের পুকুর থেকে কনিজাল মেরে মাছ ধরার চেষ্টা করব। তাই আমি প্রথমে আছড়ার মধ্যে দড়ি দিয়ে বেঁধে পুকুরের মধ্যে কোনো লাঠি বা অন্য কোনো বাঁশের ছাটাপাটা আছে কিনা তা পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন পরে পুকুরে জাল মেরে মাছ শিকার করতে যাচ্ছি, তাই অল্প কিছু খাবার মাছের জন্য আমি মিলিয়ে নিচ্ছি।
মাছের জন্য কিছু খাবার করতেছি, এটার মধ্যে দিব। কি কি আছে এটার মধ্যে? এর মধ্যে আছে ভুসি, ভুট্টা গুঁড়া এবং তুষ।
পুকুরের দুই তিন জায়গাতে আমি মাছের জন্য খাবারটি দিয়ে দিলাম। একটু পরে মাছ আসবে আর আমি জাল মেরে মাছ শিকার করব ইনশাল্লাহ। দেখি আমার ভাগ্যে কি আছে আজকে। ভিউয়ার্স, পবিত্র শুক্রবার, তাই আপনারা মসজিদের মাইকের কালেকশনের কিছু আওয়াজ শুনতে পাচ্ছেন এবং আমি জালটা রেডি করে নিচ্ছি পুকুরে মারার জন্য। আপনারা দোয়া করবেন আমি যেন বড় মাছ পাই আজকে।
দান করিলে আখিরাতে পাওয়া যায়। ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আপনার একটা মাসুম বাচ্চা দশ টাকা করেছেন মাওলা রব্বুল আলামিন জান্নাতের থেকে আপনার প্রয়োজন করেছেন আল্লাহ এই মাসুম বাচ্চা জান্নাতে আপনার কবুল মঞ্জুর করেন আল্লাহ যারা উসিলা আল্লাহ এই মাসুম বাচ্চা মা বাবা ভাই বোন তারা না পাড়া প্রতিবেশী আল্লাহ যারা অন্ধকার করে চলে যান তাদের কবর জান্নাতে।
ভিউয়ার্স, পবিত্র শুক্রবার, তাই আপনারা মসজিদের মাইকের কালেকশনের কিছু আওয়াজ শুনতে পাচ্ছেন এবং আমি জালটা রেডি করে নিচ্ছি পুকুরে মারার জন্য। আপনারা দোয়া করবেন আমি যেন বড় মাছ পাই আজকে।
দান করিলে আখিরাতে পাওয়া যায়। ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আপনার একটা মাসুম বাচ্চা দশ টাকা করেছেন মাওলা রব্বুল আলামিন জান্নাতের থেকে আপনার প্রয়োজন করেছেন আল্লাহ এই মাসুম বাচ্চা জান্নাতে আপনার কবুল মঞ্জুর করেন আল্লাহ যারা উসিলা আল্লাহ এই মাসুম বাচ্চা মা বাবা ভাই বোন তারা না পাড়া প্রতিবেশী আল্লাহ যারা অন্ধকার করে চলে যান তাদের কবর জান্নাতে।
ভিউয়ার্স, অনেক মাছ, অনেক মাছ আছে। দেয়া ওইদিকে দেখা।
শেফ অধিক মাছ পেয়ে খুশিতে আনন্দে নিজেকে ধরে রাখতে পারছে না, চিপায় চলে গেছেন। খুবই বড় একটি মাছ জালে ধরা পড়েছে, তাই শেফ নিজেকে সামলাতে পারে নাই। ওয়াও!
এই দেখো বড় বড় মাছ, আলহামদুলিল্লাহ। এই এই ছোট মাছ ফেলে দিলাম। এ দেশি পুকুরের কার্ফু মাছ, মাশাআল্লাহ অনেক বড়।
আরেকটি,
আরেকটি বড় মাপের কার্ফু মাছ আমরা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ।
আরেকটি।
আরো একটি, কারণ এখানে আছে তেলাপিয়া মাছ, কাটা লেগে গেছে। এই মাছগুলা অনেক ডেঞ্জারাস, এর মধ্যে কাটা আছে, হাতের মধ্যে কাটা বিঁধিয়ে দিয়েছে, দেখেন রক্ত আসতেছে।
করেছে।
অনেক মাছ ধরা পড়েছে জালে। হার্বাল চিকিৎসা দিচ্ছি রক্ত বন্ধ হওয়ার জন্য, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গাছ, ব্লিডিং বন্ধ হওয়ার গাছ, ঔষধি গাছ। আল্লাহ তাআলা গাছের মধ্যে অনেক ঔষধি গুণ দিয়েছেন। তাই এখানে পাতা দিয়ে চাপ দেওয়ার ফলে ব্লাড মোটামুটি বন্ধ হয়ে গেছে, একটু একটু আছে, আরও দিচ্ছি। ছোট মাছগুলা ছেড়ে দিচ্ছি। এগুলো পরিমাণে ছোট, ছেড়ে দিচ্ছি।
এই যে দেখেন আমাদের পুকুরের দেশি তাজা মাছ, ফ্রেশ, অনেক জাতের মাছ এখানে আটকা পড়েছে। তার মধ্যে দুইটা
আল্লাহু আকবার। যারা এখনো করেন নাই আপনারা দানটা সকলে মসজিদের মধ্যে পাঠিয়ে দিন।
প্রায় বিলুপ্ত।
আপনার ব্যথা হয়েছে রে এমনি
আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে আপনি কি উদ্দেশ্যে দান করতেছেন, আপনি মুসিবতের মধ্যে পড়েছেন, বিপদের মধ্যে পড়েছেন।
আলহামদুলিল্লাহ, অনেকগুলা মাছ পেয়েছি, দেশি মাছ আমাদের পুকুর।
আপনারা মনটাকে উদার করে আল্লাহ তাআলার ঘরে দান করে দেন।
বিশ্বাস করে না। মা।
এটা ফ্যাটটা বেশি বড় না? এটা এটা কত পুষে।